প্রধানমন্ত্রীর জন্মদিনে শুভেচ্ছা জানালেন শাহরুখ খান ও অজয় দেবগান। বালু শিল্পী সুদর্শন বালি দিয়ে গড়লেন প্রধানমন্ত্রীর মূর্তি। ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পঁচাত্তরতম জন্মদিন। দেশ বিদেশের রাষ্ট্রপ্রধানদের কাছ থেকে যেমন শুভেচ্ছা বার্তা পেয়েছেন, ঠিক তেমনই দেশের বিভিন্ন মানুষের পক্ষ থেকেও শুভেচ্ছার বন্যায় ভাসলেন প্রধানমন্ত্রী। উড়িষ্যার বিখ্যাত বালুশিল্পী সুদর্শন পট্টনায়ক প্রধানমন্ত্রীর জন্মদিন উপলক্ষে সমুদ্র তটে ফুটিয়ে তুলেছেন তার বালুশিল্পী। বালির ব্যবহারের মাধ্যমে ফুটিয়ে তুলেছেন প্রধানমন্ত্রীর অবয়ব। প্রধানমন্ত্রীর জন্মদিন উপলক্ষে সমাজ মাধ্যমে শুভেচ্ছা জানিয়েছেন অভিনেতা শাহরুখ খান। প্রধানমন্ত্রীর কাজের প্রশংসা করে তার সুস্থতা কামনা করেছেন। একইভাবে নিজের এক্স হ্যান্ডেলে প্রধানমন্ত্রীকে শুভেচ্ছা জানিয়েছেন অভিনেতা অজয় দেবগান। তিনিও মোদীর কাজের প্রশংসা করেছেন।
आज आदरणीय प्रधानमंत्री श्री नरेंद्र मोदी जी के पचहत्तरवें जन्म दिवस पर मैं उनको अपनी हार्दिक शुभकामनाएं देता हूं। और आपका जो सफ़र रहा है, जर्नी रही है, जो आपकी कहानी है, एक छोटे से शहर से लेकर ग्लोबल स्टेज तक, वो बहुत ही ज़्यादा इंस्पायरिंग है। इस कहानी में आपका डिसिप्लिन, आपकी मेहनत और अपने देश के प्रति डेडिकेशन दिखाई पड़ता है। और सच तो यह है सर कि पचहत्तर साल की उम्र में जो आपकी पेस है, एनर्जी है, वो हम जैसे जवान लोगों को भी पीछे छोड़ देती है। सो मैं दुआ करता हूं कि आप हमेशा स्वस्थ रहें, तंदुरुस्त रहें, मजबूत रहें और खुशहाल रहें।
नमस्कार प्रधानमंत्री श्री नरेंद्र मोदी जी, आपको आपके सेवेंटी फिफ्थ जन्मदिन पर मेरी और परिवार की तरफ से बहुत शुभकामनाएं। मेरी आपसे पहली मुलाकात तब हुई थी जब आप गुजरात के मुख्यमंत्री थे। उस दिन से लेकर आज तक आपकी जर्नी में एक खूबसूरत कंसिस्टेंसी है। आपका देश के लिए विजन, कार्य में डेडिकेशन और आपकी निडर लीडरशिप। भारत विश्व में अपने लिए एक जगह बना रहा है और इसमें आपका बहुत बड़ा योगदान है। Once again happy birthday Modi ji. आप यूं ही स्वस्थ और खुश रहें और हमें हमेशा इंस्पायर करते रहें। Thank you.
পাশাপাশি রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য শুভেচ্ছা জানিয়েছেন।
শুভ জন্মদিন। পৃথিবীর জনপ্রিয়তম রাজনৈতিক ব্যক্তিত্ব ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদীর পঁচাত্তরতম জন্মদিবসে পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপির পক্ষ থেকে তাকে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা, তার দীর্ঘ জীবন এবং সুস্থ শরীর কামনা করছি। শুধু পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপি নয়, শুধু পশ্চিমবঙ্গ রাজ্যবাসী কিংবা ভারতবাসী নয়, পৃথিবীর যে কোনো প্রান্তে যে ভারতীয়ই আছেন তারা আজকের দিনটি উদযাপন করছেন, আনন্দের সঙ্গে পালন করছেন, কারণ তাদের আত্মার আত্মীয়, তাদের স্বাভিমান, তাদের দেশের অস্মিতার প্রতীক নরেন্দ্র দামোদর দাস মোদী। তিনি নরেন্দ্র মোদী, তার পঁচাত্তরতম জন্মদিবস। আমরা খুশি, আমরা আনন্দ করছি, দিনটিকে উদযাপন করছি আমরা আমাদের মতো করে।
সমস্ত পশ্চিমবঙ্গ বিজেপির পক্ষ থেকে, সমস্ত রাজ্যবাসীর পক্ষ থেকে আমি আবার বলছি, গোটা দেশবাসী এবং গোটা পৃথিবীর ভারতীয়রা যে যেখানে আছেন তাদের আত্মার আত্মীয় নরেন্দ্র মোদী, তার পঁচাত্তরতম জন্মদিন। অনেক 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 অভিনন্দন।
Bureau report, news no man's land.
পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা, পিন নম্বর সাত চার তিন দুই তিন পাঁচ।